আমাদের সিলেট ভ্রমণের ব্লগ ভিডিওগুলো আপলোড দিব দিব ভাবতে ভাবতে প্রায় এক বছর হয়ে গেল। এখন পর্যন্ত আমার আসলে আপলোড করার সেই সময়ই হলো না। তো অবশেষে হচ্ছে আমার সেই ব্লগগুলো এখন এডিট করতেছি এবং আপনাদের মাঝে শেয়ার করব যে সিলেটে গিয়ে কোথায় ছিলাম, কয়দিন ছিলাম, কি কি করেছি সব কিছু। আজকে যে ভিডিওটি আমি হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতেছি এটা হচ্ছে আমাদের সিলেট যাওয়ার প্রথম দিনের ভিডিও। আমরা হচ্ছে ঢাকা থেকে সরাসরি চলে যাচ্ছিলাম ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে, যেহেতু আমরা সিলেটে হচ্ছে এবার হচ্ছে ফ্লাইটে যাব, এই কারণে হচ্ছে আমরা বিমানবন্দরে গিয়ে তারপরে হচ্ছে ফ্লাইটে যাব। আমি না যেখানেই যাই সেখানেই হচ্ছে ভিডিও করি, কোথাও ঘুরতে গেলে বা কোথাও গেলে, কিন্তু মেইন যে বিষয় আমি এত পরিমাণে অলস, কিন্তু সেই ভিডিওগুলো আর আমার এডিট করা হয় না, আর সেভাবে শেয়ার করা হয় না। কিন্তু ভিডিওগুলো ক্যাপচার করি, অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক কিছু করি, কিন্তু দেখা যায় সেভাবে আপনাদের মাঝে শেয়ার করা হয় না, কারণ ভিডিওগুলো আসলে সবসময় আমার গ্যালারিতে পড়ে থাকে। যখন দেখা যায় বারবার হচ্ছে আমার গ্যালারি ফুল ফুল হয়ে যায়, তখন হচ্ছে আমি মাঝে মাঝে কিছু ভিডিও এডিট করে পাবলিশ করি গ্যালারিটা খালি করার জন্য। এছাড়া আসলে তেমন একটা কখনো ছাড়াই হয় না। তো এয়ারপোর্টে এসে আসলে আমাদের হাতে টাইম খুবই কম ছিল, যে কারণে আমি আর এয়ারপোর্টে কোনো ভিডিও করতে পারিনি। সরাসরি হচ্ছে আমরা প্লেনের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা আসার আধা ঘন্টার মধ্যে হচ্ছে আমাদের বোর্ডিং পাস কমপ্লিট হয়ে তারপরে হচ্ছে আমরা একদম বিমানবন্দরের ভিতরে চলে আসছি। আর এই যে বিমানবন্দরে এসে দেখেন অলরেডি প্লেনের ভিতরে আমার বাবু নিজেই হচ্ছে নিজের সেট বিল বাঁধতেছে। তো এই তো এখন হচ্ছে বিমান ছাড়ার পালা। তো বিমানটা যখন ছাড়ে তখন আমার না অনেক ভয় লাগে, বিশেষ করে যখন বিমান উপরের দিকে ওঠে আমি খুবই নার্ভাস ফিল করি ওই সময়টা। আর বিমান যখন হচ্ছে ল্যান্ড করে তখনও আমার অনেক বেশি নার্ভাস মনে হয়। এই দুইটা জায়গায় আমি অনেক বেশি ভয় পাই। আমি মানে খুবই টেনশন করি যে আমি যখন ইন্টারন্যাশনাল কোনো ফ্লাইট করব, 3 থেকে 4 ঘন্টা যখন বিমানে থাকবো তখন আসলে কিভাবে কি করব। আমি এত পরিমাণে ভয় পাই বিমানে বিশেষ করে, আর বেবি নিয়ে তো আরও অনেক বেশি আমার খারাপ লাগে। কারণ বিমানের সিটগুলো অনেক ছোটো ছোটো হয়, দেখা যায় সেভাবে কমফোর্টভাবে অনেকক্ষণ বসে থাকা যায় না। ইন্টারন্যাশনাল ফ্লাইটে আমার মানে খুবই কষ্ট হবে, এটা ভাবলেই আমার অনেক খারাপ লাগে। আসলে দেশের বাইরে যদি বিমান ছাড়া গাড়িতে যাওয়া যেত তাহলে মনে হয় অনেক ভালো হতো। তো তারপরে এই তো আমরা হচ্ছে উড়ে যাচ্ছি উড়ে যাচ্ছি। ঢাকা থেকে সিলেটের দূরত্ব হচ্ছে বিমানে মাত্র 40 মিনিট। এটা আসলে বিমানে উঠে বসে বিমানটা স্টার্ট করতে করতে দেখা যায় 30-40 মিনিট সময় লেগে যায় বিমান ঘোরে। তারপরে এতে এতে হচ্ছে দেখা যায় খুব দ্রুতই হচ্ছে পৌঁছানো যায়, যেহেতু দেশের মধ্যেই। তো এটা হচ্ছে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে হচ্ছে আমরা ল্যান্ড করি। আমি তো হচ্ছে ঢাকায় বিমানবন্দরে কোনো পিকচার বা কোনো ভিডিওই আসলে ক্যাপচার করতে পারিনি, যে কারণে সিলেটে আসার পরেই হচ্ছে আমি ভিডিওটা নেই।
জাস্ট সিলেটে এসে পাড়া দেওয়ার সাথে সাথেই একদম মানে অন্যরকম একটা ফিল, খুবই স্নিগ্ধ হচ্ছে একটা পরিবেশ, মানে একদম মনোরম পরিবেশ হচ্ছে সিলেটের পরিবেশ, যেটা আমার অনেক পছন্দ। তো তারপরে এয়ারপোর্ট থেকে হচ্ছে আমরা যে হোটেল বুকিং করেছিলাম ওখান থেকে হচ্ছে আমাদের পিক অ্যান্ড ড্রপের সার্ভিস ছিল। তো তারাই হচ্ছে আমাদের এয়ারপোর্ট থেকে তাদের হোটেলে নিয়ে যাচ্ছিল। আমরা হচ্ছে সিলেটের সবচেয়ে বড় হচ্ছে একটা 5 স্টার হোটেলে ছিলাম, যেটা হচ্ছে হোটেল নূরজাহান। সেটার সব কিছু ছিল খুবই প্রিমিয়াম। ওখানে হচ্ছে আমরা 3 রাত ছিলাম সিলেটে এবং তারপরে সেখান থেকে আবার আমরা শ্রীমঙ্গলে ব্যাক করি। শ্রীমঙ্গলে আমরা হচ্ছে অনেকগুলো রাত ছিলাম ওখানে, খুবই এনজয় করেছি। তো সব কিছু হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত কিন্তু অবশ্যই আমার নেক্সট ভিডিওগুলো দেখতে হবে, কি কি করেছি, আমরা অনেক এনজয় করেছিলাম আমাদের সিলেট ভ্রমণটা। এবং সামনে হচ্ছে আমরা আরও সুন্দর সুন্দর ট্যুর করতে যাচ্ছি, তো সেই ট্যুরগুলোর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। সামনে হচ্ছে আমরা দেশের বাইরেও ইন্টারন্যাশনাল ট্যুরে যাচ্ছি, পাশাপাশি মাঝে মাঝে অনেক জায়গায় ট্যুর করি, তো সব কিছু শেয়ার করবো। এই হচ্ছে আমরা গাড়িতে করে হচ্ছে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো দেখেন আমাকে দেখে বোঝা যাচ্ছে আমি কতটা হচ্ছে প্রাণবন্ত, কারণ আমি হচ্ছে অনেক ঘোরাফেরা পছন্দ করি, ঘুরতে আমার অনেক ভালো লাগে। আর এটা ছিল আমরা যে হোটেলটা বুকিং করেছিলাম সেই হোটেলের হচ্ছে কাউন্টার, যেখান থেকে আসলে গেস্টরা ওয়েট করে রুমের জন্য। তো এখন হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমরা যাওয়ার সাথে সাথে তারা আমাদেরকে রুম দিয়ে দেয়। আর এটা ছিল আমাদের রুম। আমি হচ্ছে যেরকম বলেছিলাম তারা আমাকে সেরকম রুমই দিয়েছিল। আমি বলেছিলাম যে আমার ছোট বেবি আছে, আমাকে একদম আর খোলামেলা একদম জানালা আছে এরকম সুন্দর বড় একটা রুম দেওয়ার জন্য, যেখানে আমি কমফোর্টভাবে থাকতে পারবো। তো রুমটা মাশাআল্লাহ ভালোই বড় ছিল, সুন্দর ছিল। আর এইখানে রুমের সাথে সাথে হচ্ছে এটা অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট, যেখানে হচ্ছে বুফে ব্রেকফাস্ট, পাশাপাশি সুইমিং পুল, পাশাপাশি হচ্ছে ডিনার, মানে সব কিছু অনেক অনেক এক্সপেন্সিভ এবং অনেক সুন্দর, মানে সব দিক থেকেই আর কি। এটা যেমন প্রিমিয়াম কোয়ালিটি তেমন এটার খরচও অনেক হাই ছিল। তো যাই হোক, এখানে আমরা 3 রাতের মতো ছিলাম। তো তারপরে আমরা এখান থেকে শ্রীমঙ্গলে ব্যাক করি। তো শ্রীমঙ্গলের ভিডিওগুলো আমি আবার নেক্সট ডে হচ্ছে আরেকটা পার্ট করে আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা দেখতে চান অবশ্যই আমাদের সিলেট ভ্রমণের দ্বিতীয় পার্টটাও দেখে নেবেন। তো এই তো এখন হচ্ছে আমরা হোটেলে এসে তারপরে হচ্ছে আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে রেখে এখন হচ্ছে ফ্রেশ হব। আর যেদিনই আমরা সিলেটে ব্যাক করি আমরা একদম সন্ধ্যা হয়ে যায় আমাদের হচ্ছে হোটেলে আসতে আসতে। তো তারপরে আমরা হচ্ছে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে ওদের অনেকগুলো এখানে প্রোগ্রাম হচ্ছে, মেলা হচ্ছে ওদের এই বিল্ডিংয়েই হচ্ছে একদম হচ্ছে টপ ফ্লোরে মেলা হচ্ছে। তারপরে হচ্ছে সুইমিং পুলে রাতে অনেক সুন্দর একটা ভিউ থাকে, অনেকগুলো প্রোগ্রাম হচ্ছে, সেগুলোতে অ্যাটেন্ড করার জন্যই হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এবং নেক্সট ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। শুভকামনা, শুভরাত্রি।